তো বন্ধুরা, এই পাশে একটি শুকনো ফ্রেম আছে, এটি একটু দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব।
শরীয়তপুর জেলার মধ্যে এত বড় বাজার নাই।
তো আসসালামু আলাইকুম কাকা, এটা দাম চাইছিলেন কত? একশো পঁচিশ। কাস্টমার কিছু বলছে? এক লাখ বলে না? আপনাদের টার্গেটটা একটু বলেন দি কাকা। পনেরো হাজার হইলে। বন্ধুরা শুনলেন, একশো পনেরো হইলে গরুটি বিক্রি করবে। শাহিওয়াল ব্রিডের সুন্দর একটি গরু। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, মীর কৃষি টিভি আজ অবস্থান করছে শরিয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার গোসাইরহাট পশুর হাটে। বন্ধুরা, এই হাট থেকে আজকে আপনাদের কুরবানির উপযোগী এবং খামার উপযোগী কিছু ষাঁড় গরু, লালন পালন উপযোগী যে গরুগুলো আছে গরুগুলো দেখাবো এবং কি সকল দামে গরুগুলো বিক্রি হচ্ছে এগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। ভাই কয়টা আনছেন? এক পিসে না? তো এইটা তো শাহিওয়াল এবং দেশির সাথে ক্রস করা মিক্স আছে। তো এটা দাম চাইছিলেন কত ভাই? পঁয়ষট্টি হাজার। কাস্টমার কি দরদাম দিছে কিছু ভাই? কত বলে? তো সাতান্ন হাজার। বন্ধুরা শুনলেন, এই গরুটি কাস্টমার সাতান্ন হাজার টাকা দাম দিছে। কত হইলে বিক্রি করবেন ভাই? ষাট হইলে। বন্ধুরা খুব সুন্দর একটি পালা উপযোগী বাছুর, ষাট হাজার টাকা হইলে ভাই বিক্রি করে দিবে। দেখুন তো বন্ধুরা, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। এই পাশে একটি দেশাল ব্রিডের একটি লালন পালন উপযোগী বাছুর আছে, একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের, কাস্টমার যেহেতু দেখছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা কত চাইছিলেন এটার দাম? বাহাত্তর হাজার। কাস্টমার কি দরদাম দিছে কিছু? কত দিছে? ষাট বাষট্টি। কত হইলে বিক্রি করবেন? ছেষট্টি হাজার হইলে। বন্ধুরা শুনলেন, এই লালন পালন উপযোগী এই বাছুরটি ছেষট্টি হাজার টাকা হইলে কাকা বিক্রি করবে। তো এই পাশ থেকে আপনাদের আরো কিছু লালন পালন উপযোগী গরু আমরা দেখানোর চেষ্টা করব। এপাশে করজ ব্রিডের একটি গরু আছে, শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের সাথে করজ করা কালো কালার একটি গরু। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কয়টা আনছেন ভাই? একটাই। এটা পালা গরু না ব্যবসায়ী? পালা না? দাঁতে নাই তো এখনো? দাঁতে নাই। এটা দাম চাইছিলেন কত ভাই? নব্বই হাজার। কাস্টমার কি দরদাম দিছে কিছু? কাকা একটু পঁচাত্তর হাজার দাম দিছে। বন্ধুরা শুনলেন, এই গরুটি কাস্টমার পঁচাত্তর হাজার টাকা দাম দিছে। ভাই আপনার বিক্রি টার্গেটটা একটু বলে দেন। আশি হাজার টাকা। বন্ধুরা শুনলেন, লালন পালন উপযোগী এই গরুটি আশি হাজার টাকা হইলে ভাই বিক্রি করে দিবে। এই হাটের হাসিল কত ভাই? আটশো টাকা। আটশোই মানে যে কিনবো তা আটশোই লাগবো। তো বন্ধুরা শুনলেন, এই হাটের হাসিল কিন্তু আটশো টাকা। আর এই গরুটি ভাই আশি হাজার টাকা হলে বিক্রি করে দিবে। তো এই কুরবানিতে তো রেডি হইব মনে হয় না? এই কুরবানিতে তো মনে হয় রেডি হইব। তো বন্ধুরা আপনারা যারা পঁচিশ সালের কুরবানির জন্য গরু সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এই শরীয়তপুর জেলার গোসাইরহাট পশুর হাটে চলে আসতে পারেন। এখানে লালন পালন উপযোগী প্রচুর গরুর আমদানি আছে। আমি আর কিছু গরুর দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব। এ পাশে একটি ফ্রিজিয়ান বাচ্চা আছে, খুব সুন্দর। আসসালামু আলাইকুম কাকা, এটা দাম চাইছিলেন কত?
ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার। কাস্টমার কিছু বলছে দরদাম?
এই সত্তর বাহাত্তর পঁচাত্তর,
সত্তর বাহাত্তর হাজার টাকা। তো আপনার টার্গেট কত বিক্রি কাকা?
আমার তো আশি হাজারের টাকা।
আশি হাজারের। বন্ধুরা শুনলেন, কাকার টার্গেট আশি হাজার টাকা আর কাস্টমার সত্তর বাহাত্তর হাজার টাকা দাম দিচ্ছে। এটি কিন্তু লালন পালন উপযোগী একটি ষাঁড় বাচ্চা। তো এই পাশ থেকে কিছু দেশি ব্রিডের গরু আপনাদের দেখানোর চেষ্টা করবো, যেহেতু কুরবানির বাকি আর পাঁচ ছয় মাস আছে। তো এ পাশে কিছু, তো এই পাশ থেকে আপনাদের কিছু শাহিওয়াল এবং দেশি গরু আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের দুই হাজার পঁচিশ সালের কুরবানি উপযোগী যেই ষাঁড় গরুগুলো আছে। আসসালামু আলাইকুম, কয়টা আনছেন ভাই? একটাই। তো এটা তো শাহিওয়ালের, শাহিওয়াল ব্রিডের মনে হয় গরুটা। দাম চাইছিলেন কত এটার? একশো পনেরো। কাস্টমার কি দরদাম দিয়েছে কিছু? কত বলে? পঁচানব্বই হাজার। বিক্রির টার্গেটটা একটু বললে দেন। একশো। বন্ধুরা শুনলেন, খুব সুন্দর একটি গরু কিন্তু। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের কুরবানি গরু সংগ্রহ করতে চান, আপনারা এই গোসাইরহাট পশুর হাটে চলে আসতে পারেন। বন্ধুরা হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। এই পাশে খুব সুন্দর এক জোড়া গরু আছে, খামার উপযোগী এক জোড়া গরু আপনাদের দেখানোর চেষ্টা করব এবং দরদাম জানানোর চেষ্টা করব। একটি দেশাল এবং একটি শাহিওয়াল, জোড়াটা কত চাই আপনাদের একটু জানানোর চেষ্টা করব। আস্তে। আসসালামু আলাইকুম, জোড়াটা তো আপনাদেরই? এই জোড়াটার দাম চাইছিলেন কত ভাই? দুই লাখ ষাট। কাস্টমার কি দরদাম বলছে কিছু? কত বলে এটা? বন্ধুরা শুনলেন, এই পাশে যে দেশি বিটের গরুটি আছে, এটি কাস্টমার দাম দিচ্ছে নব্বই হাজার টাকা, বাদামি কালার, খুব সুন্দর একটি গরু। আর এই পাশে যে গরুটি আছে, এটি কিন্তু একশো পাঁচ দাম দিচ্ছে কাস্টমার। তো জোড়াটা কত হলে বিক্রি করবেন একটু টার্গেটটা বলে দেন।
বাজারের উপরে ডিপেন্ড করবে। তো বন্ধুরা এটা কিন্তু কাস্টমারের উপরে ডিপেন্ড করবে। এটাই দুশো বিশ। বন্ধুরা শুনলেন, দুশো বিশ হইলে জোড়াটি বিক্রি করবে। এগুলা কিন্তু দুই হাজার পঁচিশ কুরবানিতে পুরা পারফেক্ট রেডি হবে। তো এই পাশে শাহিওয়াল ব্রিডের একটি গরু আছে, আমরা একটু দরদাম জানানোর চেষ্টা করবো এই গরুটির। আসসালামু আলাইকুম ভাই, এটা দাম চাইছিলেন কত?
দাম দিয়েছি দাদা একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কি কিছু দিছে দরদাম?
এ আশি পঁচাশি টাকা মূল্য আর কি।
আশি পঁচাশি। তো এটা দাঁতছে নি ভাই?
না দাঁতে নেই ভাই, দাঁতে নেই।
দাঁতে নাই এখনো না? আপনার বিক্রির টার্গেট একটু বলে দিন দি ভাই।
ভাই পঁচানব্বই পঁচানব্বই বেশি।
পঁচানব্বই হাজার হইলে। বন্ধুরা শুনলেন, এগুলো কিন্তু শাহিওয়াল ব্রিডের গরু এবং দুই হাজার পঁচিশ সালের কুরবানি টার্গেটের গরু কিন্তু এগুলা। এখনো ছয় মাস বাকি আছে। আপনারা যারা কুরবানির জন্য গরু সংগ্রহ করতে চান এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, এটা দাম চাইছিলেন কত?
পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ। কাস্টমার কি কিছু দিছে তোর দাম?
দিয়েছে দাদা একশো দশ বারো পনেরো সতেরো মূলায়,
একশো দশ পর্যন্তই কাস্টমার দাম দিছে, সতেরো পর্যন্তই দিছে না?
সতেরো পর্যন্ত মূলায়,
টার্গেটটা বলে দেন একটু।
পঁচিশ পঁচিশ।
পঁচিশ হইলে। বন্ধুরা শুনলেন, এগুলোটি এক লক্ষ পঁচিশ হাজার টাকা হইলে ভাই বিক্রি করবে। এগুলা কিন্তু কুরবানির জন্য পারফেক্ট গরু এগুলা। আপনারা যারা শাহিওয়াল গরু দেখতে চান কুরবানির জন্য এই ধরনের গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। এখনো ছয় মাস আছে, আর মোটামুটি গরুর বডিতে জায়গা আছে মাংস ধরার মতো। না, বডি লুজ আছে এখনো। তো বন্ধুরা এই পাশ থেকে আপনাদের আরো কিছু গরু আমরা দেখাবো। দেখুন কত সুন্দর কুরবানির গরু এগুলা। এই পাশ থেকে এই পাশে দেশাল একটি গরু আছে, দেখি এটা একটু দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, দাম চাইছিলেন কত? দাম চাইছিলেন কত ভাই? একশো। কাস্টমার কিছু বলছে ভাই? কত বলে? বিরাশি পঁচাশি। আপনাদের বিক্রির টার্গেটটা একটু বলে দেন। নব্বই হাজার টাকা। এ তো দাঁতে নাই মনে হয়, যাচ্ছে। তো বন্ধুরা এগুলো কিন্তু কুরবানি আস্তে আস্তে দাঁতবে, প্রায় আঠারো মাসের কাছাকাছি বয়স হয়ে আইছে মনে হয় সম্ভবত। তো বন্ধুরা আপনাদের আরো কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব খামার উপযোগী। তো বন্ধুরা এই পাশে কিন্তু কুরবানির উপযোগী খুব সুন্দর একটি শাহিওয়াল গরু আছে। এই গরুটা একটু দরদাম আমরা জানানোর চেষ্টা করব। খুব সুন্দর একটি পালা উপযোগী গরু। ভাই আসসালামু আলাইকুম। তো ভাই গরুটি টানা টানা করতেছে, ভাই ব্যস্ত আছে। দেখুন এই যে পাশে একটি খামার উপযোগী গরু আছে। তো আমরা কুরবানি উপযোগী আরো কিছু ষাঁড় গরু দেখাবো আপনাদের।
আসসালামু আলাইকুম কাকা, এটা কয় দাঁতের গরু? কয় দাঁত এটা? চার দাঁত। দাম চাইছিলেন কত? একশো ষাট। কাস্টমার কি দরদাম দিছে কিছু? কিরকম বলে? তো বন্ধুরা এই গরুটির দেখেন দাঁতছে প্রায় ছয় দাঁতের গরু কিন্তু এটা। এই গরুটির চাওয়া দাম একশো ষাট। বিক্রি করবেন কত একটু বলে দেন, আমরা চ্যানেলের লোক, চ্যানেল থেকে আইছি।
এরা চ্যানেলের লোক।
বিক্রির টার্গেটটা একটু বললেন কাকা। হ্যাঁ,
পঁচিশ বা সাতাশ এরকম যাইব।
তো বন্ধুরা শুনলেন, এই গরুটি এক লক্ষ পঁচিশ তিরিশ হাজার হয়তো যেতে পারে, এটা আর কি এক ভাই ধারণা দিল। তো এ পাশে একটি শাহিওয়াল গরু আছে, একটু দরদাম জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন ভাই? পাঁচটা। বিক্রি হয়েছে দিয়ে একটা? মাত্র আসছেন না। এটা দাম চাইছিলেন কত ভাই? এক পঁয়তাল্লিশ। বিক্রির টার্গেটটা একটু বলেন দি। দাঁতে কয়টা? দুই দাঁত না চার দাঁত? দাঁতে নেই এখনো। তো বন্ধুরা শুনলেন, শাহিওয়াল বিটের একটি গরু, এটি এখনো দাঁতে নাই। তো কত হলে বিক্রি করবেন ভাই? একটা টার্গেট আছে না? তো বন্ধুরা এটা আসলে বাজারের উপরে ডিপেন্ড করবে। হ্যাঁ,
বিশ হাজার।
তো বন্ধুরা আপনারা কমেন্টে জানান যে কত যেতে পারে। আসলে ভাইদের টার্গেট হচ্ছে যে এটা বাজারের উপরে ডিপেন্ড করবে। তো এই ধরনের কুরবানির উপযোগী গরু যারা সংগ্রহ করতে চান আপনারা কিন্তু শরীয়তপুর জেলার এই গোসাইরহাট পশুহাটে চলে আসতে পারেন। হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। বন্ধুরা এই হাটের হাজির হাসিল হচ্ছে মীর কৃষি টিভি, মীর কৃষি টিভি, মীর কৃষি টিভি আর শরীয়তপুরের। তো বন্ধুরা এই পাশে একটি শুকনো ফ্রেম আছে, এটি একটু দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব।
শরীয়তপুর জেলার মধ্যে এত বড় বাজার নাই।
তো আসসালামু আলাইকুম কাকা, এটা দাম চাইছিলেন কত? একশো পঁচিশ। কাস্টমার কিছু বলছে? এক লাখ বলে না। আপনাদের টার্গেটটা একটু বলেন দি কাকা। পনেরো হাজার হইলে। বন্ধুরা শুনলেন, একশো পনেরো হইলে গরুটি বিক্রি করবে। শাহিওয়াল বিটের সুন্দর একটি গরু। তো বন্ধুরা আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।